তো হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। কি অবস্থা, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। তো আজকে যেহেতু ছুটির দিন, তো ভাবলাম একটু ঘুরে আসি। তো সকাল সকাল বের হয়ে গেছি, একটা সিএনজি নিয়ে নিলাম। আমরা আছি মোট পাঁচজন বন্ধু, ঠিক আছে। যেহেতু ছুটির দিন, বাসাতে বসে থাকতে ভালো লাগে না, তো অনেক খোঁজাখুঁজি করার পর একটা সিএনজি নিলাম। কোনো সিএনজিওয়ালার সাথেই কোনো ভাড়া মিলতেছে না আমাদের, ঠিক আছে। তো ভাড়া ডিসকাস করে ওনার সাথে, যেহেতু আমাদের ভাড়া হিসাব মিলছে, তাই ওনাকে নিয়ে নিলাম। তো বন্ধের দিন যেহেতু বাসায় বসে থাকতে ভালো লাগে না, তো একটা পার্কের নাম আছে, পার্কের নাম হচ্ছে জিন্দা পার্ক, যেটাতে আর কি গেলে নাকি গ্রামের ফিল নেওয়া যায়, কিছু ভিডিওর মাধ্যমে দেখছি। আর হ্যাঁ গাইস, এই পার্কটি কোন জায়গায় আমরা কিন্তু চিনি না, ঠিক আছে। আমরা লোকেশনে দেখা, তাকে লোকেশন দেখে দেখে আমরা যাইতেছি। এখন বাস কাউন্টারে আছি, ঠিক আছে, বাসের জন্য ওয়েট করতেছি। তো যেহেতু খিদা লাগে গেছে, তাই দোকানে বইসা চা খাইতেছি, ঠিক আছে। এটা হচ্ছে গরিবের বার্গার, ঠিক আছে, বন্ধু বলতেছে এটা গরিবের বার্গার। তো বাসের জন্য ওয়েট করতেছি, ঠিক আছে, চা খাইতেছি। তো আর হ্যাঁ গাইস, চা খাইতেছিলাম আর পিছনে তাকাইতেছিলাম, পিছনের ভিউটা কিন্তু খুবই সুন্দর ছিল, দেখার মতো একটা জায়গা ছিল, পিক তোলার মতো সুন্দর একটা জায়গা ছিল। তো আমাদের যেহেতু বাস আইসা পড়ছে, তো আর লেট করা যাবে না, তাই জন্য বাসে উঠে পড়ছি। তো দেখেন ভাই, এদিকের ভিউটা কিন্তু আসলে খুবই মারাত্মক, খুব সুন্দর ছিল। রোডের চারপাশে ফুল গাছ লাগানো, আর পিছনে তো ভাই খুব সুন্দর ছিল, ঠিক আছে। তো আমরা বাসে উঠে পড়ছি, তো আর বাসে অতটা ভিডিও নিয়ে নেই। ওই যে দেখেন ভাই, বন্ধু বাসে বসে ঘুমায় পড়ছে। তো আমি শুধু ওই বাস থেকে সাইডের ভিডিওগুলো নিতেছিলাম, ঠিক আছে। আসলে ভাই দেখার মতো দৃশ্য ছিল, সেই ভিউ ছিল ভাই, বলার বাইরে অস্থির ভিউ ছিল। তো আমরা ঢুকে গেছি 300 ফিট দিয়ে, 300 ফিট রোডে আছি এখন আমরা। তো দেখেন এই যে 300 ফিট রোড। আর হ্যাঁ, বাস কিন্তু আমাদেরকে নামাই দিছে কাঞ্চন ব্রিজ। তো এই জায়গা থেকে একটা সিএনজি নিছি, সিএনজি নিয়ে এখন সরাসরি চলে যাব জিন্দা পার্ক। আর হ্যাঁ গাইস, আপনারা যদি এই জায়গায় আসতে চান তাহলে যে কোনো জায়গা থেকে প্রথমে আসতে হবে কুড়িল বিশ্ব রোড। ওই জায়গা থেকে জনপ্রতি টিকিট নেবে 40 টাকা করে। ওই জায়গা থেকে আপনাদেরকে নামাবে কাঞ্চন ব্রিজ। কাঞ্চন ব্রিজের এই জায়গা থেকে অটো নেবেন, অটো নিয়ে বলবেন জিন্দা পার্ক যাব। জনপ্রতি টিকিট নেবে 40 টাকা করে বা 50 টাকা করে সর্বোচ্চ। ওই জায়গা থেকে সরাসরি আপনাকে নিয়ে যাবে জিন্দা পার্ক। তো এই দেখেন, আমরা ফাইনালি চলে আসছি জিন্দা পার্ক। আর হ্যাঁ গাইস, আপনাদেরকে আরেকটি কথা বলি, আপনারা যদি আসেন অবশ্যই মাস্ক নিয়ে আসবেন, কারণ এখানকার রোডঘাটের অবস্থা খুবই খারাপ ছিল। তো আমাদের কাছে যেহেতু মাস্ক ছিল না, আমরা টিস্যু ব্যবহার করছি। তো ফাইনালি আমরা এসে পড়ছি জিন্দা পার্কের সামনে। তো এখন মামাকে ভাড়া দিয়ে বিদায় করে দেব। তো এই দেখেন, গেটের সামনে কিন্তু বাচ্চাদের অনেক খেলাধুলা বিক্রি করে, ঠিক আছে। তো আমি শুধু টিকিটটার দিকে জুম করছিলাম যে টিকিটটা কত করে, ঠিক আছে। আর হ্যাঁ গাইস, এখানকার টিকিটের আরেকটা নিয়ম আছে, যদি আপনারা বন্ধের দিন আসেন তাহলে টিকিট নিবে 150 টাকা, আর যদি অন্য অন্য দিন আসেন তাহলে টিকিট থাকবে 100 টাকা। আঙ্কেল জিজ্ঞেস করতেছিল আপনারা লোক কয়জন, আমি বলতেছি আমরা লোক পাঁচজন, ঠিক আছে, পাঁচটা টিকিট দেন। তো ফাইনালি আমাদের টিকিট কাটা শেষ, এখন আমরা ভিতরে প্রবেশ করবো, ঠিক আছে। আমি দেখাইতেছিলাম এই যে মামা পাঁচটা টিকিট, ঠিক আছে। আর হ্যাঁ গাইস, এখানকার নিয়মকানুনগুলো খুবই সুন্দর ছিল, ঠিক আছে। একটা বোর্ডের মাধ্যমে সব কিছু, সব ধরনের নিয়মকানুন দেওয়া আছে, আপনারা অবশ্যই দেখে নেবেন, পড়ে নেবেন, সুন্দর করে বুঝে নেবেন। আর ভিতরে ঢুকে বন্ধুর জন্য ওয়েট করতেছি, বন্ধু গেছে বিকাশ থেকে টাকা উঠাইতে, যেহেতু আমাদের পকেট পুরো ফাঁকা হয়ে গেছে। তো এই দেখেন ভাই, এখানকার মানে গেটের সামনে, ঠিক আছে, এই যে জিনিসগুলো কিন্তু খুবই ভালো লাগছে, ঠিক আছে, কত সুন্দর মাছ চাষ করতেছে, ঠিক আছে, আর মাছগুলো কিন্তু খুবই সুন্দর দেখতেছিল। তো ফাইনালি আমরা ভিতরে প্রবেশ করছি, আর ভিতরে কিন্তু খুবই ঠান্ডা, নীরব, একদম সুন্দর একটা প্লেস ছিল, কোনো কাপজাপ নাই, চুপ। এক কথায় বলতে গেলে ভিতরে ছিল পুরো মনোরম পরিবেশ, কোনো চিল্লা পাল্লা নাই, মানুষজন অতটা নাই, অনেক সুন্দর ভাই। সত্যি বলতে দেখার মতো একটা জায়গা ছিল ভাই। আপনারা আসবেন, অবশ্যই এসে ঘুরে যাবেন। আর হ্যাঁ, ভিতরে কিন্তু সব ধরনের ব্যবস্থা আছে, যেমন আপনার খাবার হোটেল, তারপর নামাজ পড়ার জায়গা আছে, মসজিদ আছে। হ্যাঁ, এই যে এটা হলো মসজিদ। মসজিদটা ছোট হলো কি হবে, অনেক সুন্দর মনোরম পরিবেশ। ওই দেখেন মসজিদ পরিষ্কার করতেছে। আর আমি আশেপাশে ভালো করে ঘুরে ঘুরে সুন্দর করে দেখাইতেছিলাম। আশেপাশে, মসজিদের আশেপাশে জায়গাগুলো অনেক সুন্দর ছিল, মারাত্মক ছিল, মানে আশেপাশে ভিউটা অনেক সুন্দর ছিল মসজিদের আশেপাশে। আর ওই দেখেন পার্কে ঢোকার শুরুতেই একটা দোকান, ঠিক আছে, ছোট পরিমাণ একটা দোকান আছে। তো এখন আমরা পার্কের ভিতরে প্রবেশ করব। তো দেখা যাইতেছে এভাবে ঘন জঙ্গল না, ভিতরে কিন্তু সুন্দর খোলামেলা জায়গা আছে, শুধু এখান থেকে দেখা যাইতেছে এরকম। আর হ্যাঁ গাইস, ভিডিওটা অনেক লং হয়ে গেছে, অনেক বড় হয়ে গেছে। আপনাদেরকে নেক্সট ভিডিওতে এই পার্কের এই নেক্সট ভিডিও অনেক সুন্দর সুন্দর জায়গা আছে, কোন জায়গায় ঘুরলাম, কোন জায়গায় গেলাম, কি কি করলাম, মানে কতটুকু দুষ্টমি ফাজলামি করলাম, সবকিছু দেখাবো নেক্সট ভিডিওতে ইনশাআল্লাহ। তো নেক্সট ভিডিও দেখার জন্য অপেক্ষা করেন। আজকের মতো এখানে সমাপ্ত। আল্লাহ হাফিজ, সবাই ভালো থাকবেন। নেক্সট ভিডিও দেখার জন্য এবং সুন্দর সুন্দর রিলস ভিডিও দেখার জন্য, ফানি ভিডিও দেখার জন্য চোখ রাখুন এই পেজে। তো ফলো দিয়ে পাশে থাকবেন। আল্লাহ হাফেজ।